গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। তো চলো আজকের vlogটা শুরু করছি।
এখানে নিয়েছি ডাল, ডাল রান্না করেছি আজকে। তো ডাল, আর এখানে হচ্ছে মাছের মাথা, মানে মাছের ঝোল করেছিলাম, ভাতে রেখেছিলাম, আবার তুলে নিয়েছি বাটিতে। আর এখানে মাছ ভাজা। তো আমি ডাল দিয়ে খাবো আর ছেলে মাছ দিয়ে খাবে। তো এই যে এখানে শাকালু খাচ্ছে, আর অরেঞ্জটা পরে একটু পরে কাটবো। তো এটা এখন আপাতত এখানে থাক, একটু রোদ্রে থাক, আর তারপরে খাবো। আর আমি এখানে চা নিয়ে নিয়েছি।
তো আগে বলুন না একটা।
Hi friends, welcome back to my channel RJ Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যে কালী পুজোর পরের দিনকে আমি বাবার বাড়িতে যাব। তো আজকেই আমার যাওয়ার কথা ছিল বিকালবেলাতে, বাট আজকে আমি যেতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল, সেই জন্য আজকে যেতে পারিনি। তো আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে মানে আমার দিদির মেয়ের ওর ষষ্ঠী পুজো হওয়ার কথা ছিল শনিবারের দিন, বাট শনিবারের দিনকে হচ্ছে না, কারণ হচ্ছে শনিবারের দিন মানে অগ্রহায়ণ মাস পড়ে যাচ্ছে, মানে সরি অগ্রহায়ণ মাস চলে যাচ্ছে, পৌষ মাস পড়ছে, তো সেই জন্য দুটো মাস হয়ে যাচ্ছে। তো সেই জন্য শনিবারেরটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তো ঠাকুরমশাইকে জানানো হলো, বলা হলো, তো উনি বললেন যে হচ্ছে ঠিক আছে, আমরা কালকেই মানে বৃহস্পতিবারের দিনকেই ষষ্ঠী পুজোটা করবে। তো আর হচ্ছে ডাবল ধামাকা হবে।
ও মা, ও মা, মা যাও না।
তো হ্যাঁ যাবো। তো চলো আমি তোমাদেরকে এখন আমি প্যাকিং করছি, মানে জামা কাপড়গুলো যা নেবো সেগুলো আপাতত এই ব্যাগটাতেই নিয়ে নেবো, খুব বেশি কিছু নেবো না, তো সেই জন্য এই ব্যাগটাতেই নিয়ে নেবো। আর হচ্ছে জাস্ট একটা সাইড পার্স নেবো, হয়ে যাবে। তো আর হচ্ছে তো আমি এখন গুছিয়ে নিই এগুলো, তারপরে তোমাদের সাথে এসে তারপরে কথা বলছি। তো তোমরা দেখতে থাকো।
এই শাড়িটা পরে যাব কালকে, সাথে পিঙ্ক ব্লাউজটা দিয়ে আমি কালকে পরে যাব। তো এটা বাইরে আপাতত রেখে দিচ্ছি, এটা পরেই আমি কালকে যাব।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bless up, bless up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no. Never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
Friends, ছেলে আর ছেলের বাবা যাচ্ছে এখন বিয়ে বাড়িতে। তো চলো ওরা চলে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ফ্রেন্ডস, আমার গোছানো হয়ে গেছে। দেখো এই যে এখানে পার্সটা রেডি করেছি, ওখানে ব্যাগটা রেডি করেছি। তো ওখানে একটা বিগ শপারেই জাস্ট নিয়ে নিয়েছি, আর বড় ব্যাগটা নিয়ে নিই। বড় ব্যাগের চেনটা ছেলে এত টানাটানি করেছে যে হয়তো চেনটা কোনোভাবে ছিঁড়ে গেছে, তো সেই জন্য ওই ব্যাগটা আর নিইনি, এই ব্যাগটাতেই নিয়েছি জাস্ট। তো আর দেখো কালকে যে স্ট্রেট করেছিলাম না চুলগুলো, দেখো এখনও বেশ ভালোই অনেকটাই স্ট্রেট আছে, নাহলে আমার চুলগুলো তো কেমন কোকড়া তোমরা জানোই। তো চলো আমি এখন কথা বলছি না, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আমি রাত্রে রুটি টুটিগুলো করে আসি, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা পুরো দেখো। আমি ওই বাড়িতে যাওয়ার জন্য রেডি, গোছানো হয়ে গেছে। তো চলো রুটি করে আসি। তো ফ্রেন্ডস এই দেখো আমি হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর আমি রুটি করলাম। এখন রাত্রে রুটি আলু দিয়ে বরবটি দিয়ে গাজর ফাজর দিয়ে একটা জাস্ট ভাজা মতন করেছি। তো রান্না হয়ে গেছে, খাবার নিয়ে এসেছি। আর ছেলের আর ছেলের বাবার আজকে নেমন্তন্ন ছিল, বাট মনেই ছিল না আজকে। তো ওরা চলে গেছে নেমন্তন্ন, মানে একটা বিয়েই আছে, তো আমাদের মনেই ছিল না, হঠাৎই মনে পড়েছে যে একটা বিয়ে আছে। তো আর আজকে যখন যাওয়া হয়নি তো ওদেরকে বললাম যে তাহলে যাও তোমরা, আর ওদের দুজনেরই আজকে নেমন্তন্নটা ছিল, তো ওরা চলে গেছে। আর এই দেখো এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে একটা জিনিস আছে, বাট এখন দেখাবো না, এটা দেখার জন্য নেক্সট vlog, মানে এর পরের vlogটা তোমাদেরকে ওয়েট করতে হবে। তো হচ্ছে এটা কালকে আমি ওই বাড়িতে গিয়ে পুজো হয়ে গেলে তারপরে এই গিফটগুলো আনবক্সিং তোমাদেরকে শেয়ার করব। তো সেই vlogটার জন্য তোমাদের প্লিজ একটু ওয়েট করতে হবে। তো জাস্ট এর মধ্যে শোনার জন্য, মানে মাম্মামের জন্য একটা জিনিস নিয়েছি গিফট, তো চলো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আজকের মতন vlogটা আমি শেষ করছি, ফিরে আসবো নেক্সট আর একটা vlog নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, প্লিজ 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 তোমরা। আর হচ্ছে চলো এখনকার মতন বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর আমি তো ওই বাড়িতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি, কালকে সকালটা হলেই মোটামুটি কাজ বাজ গুছিয়ে থুয়ে চলে যাব। তো সকালবেলাতে ইচ্ছা আছে 8টার মধ্যে, 7টা 8টার মধ্যে আমি চলে যাবো, বেরিয়ে পড়বো। বাট জানি না কতদূর কী করতে পারবো, যেহেতু 9টার থেকে পুজো, 9টা 9:30টায় পুজো শুরু হবে। তো চলো আমি আজকের মতন বক বক বন্ধ করে তোমাদের সাথে ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগে। তো টাটা, গুড নাইট।